আসসালামু আলাইকুম। grihosukhon-এর আজকের পর্বে থাকছে গরুর মাংস রান্না। গরুর মাংসের কালার কি করে এত সুন্দর হয়, রান্নাটা কি করে এত মজা হয়, সেটাই আজকে টিপস সহকারে বলে দিব। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে নতুন রাঁধুনি আপুরাও সুন্দর করে মজা করে গরুর মাংস রান্না করতে পারবেন। গরুর মাংস রান্না করলে গরুর মাংসের কালার দেখলেই বোঝা যায় যে গরুর মাংসটা আসলে কতটা মজা হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়েছি মেজারমেন্ট কাপে তিন ভাগের এক ভাগ পরিমাণ তেল, আর তাতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে বেরেস্তার মতো করে ব্রাউন কালার করে, গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে বাটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি তিন টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দিলাম গরম মশলা আর গোলমরিচের পেস্ট। এখানে সাত আটটা এলাচের ফল মুখ ফাটিয়ে আর দুই চা চামচ গোলমরিচ একসাথে করে বেটে আমি এখানে দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়েছি এক টেবিল চামচ। এখন সবগুলো বাটা মশলা খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে। প্রতিটা স্টেপে মশলাগুলো যদি ভালো মতো কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর রান্নার একটা টেস্ট আসে আর কাঁচা গন্ধটাও থাকে না মশলার। এখন একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে দিয়ে দিবেন। আমি এখানে তিন চা চামচের মতো প্রায় লবণ দিয়েছি। এখন আবারও মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। দেখেন উপরে তেল উঠে এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েছি চার চা চামচের মতো, মানে এক টেবিল চামচই। এরপরে দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দেবেন। আমি এখানে আমার টেস্ট অনুসারে মরিচ দিয়ে দিলাম। আমি এখানে তিন চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব আর গুঁড়া মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিব। সব মশলাগুলোকে প্রতিটা স্টেপে ভালো করে কষিয়ে নিলে যেটা হয় আর কি, তরকারিটার কালার যেমন সুন্দর আসে, তরকারিটার টেস্টও তেমন সুন্দর আসে। নতুন রাঁধুনি আপুরা অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। দেখেন কষিয়ে নেওয়ার পরে উপরে তেল উঠে এসেছে। এই অবস্থায় আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আড়াই কেজি পরিমাণ গরুর মাংস রান্না করছি। সেই অনুসারে সব কিছু মশলা আমি আজকে দিয়েছি। হাড় চর্বি সহ মাংসগুলো নিয়েছি। আর মাংসে তেমন একটা চর্বি ছিল না, তারপরও যতটুকু ছিল আর কি। আমি মাংসের চর্বি থাকলে সেটাকে ইচ্ছা করে ফেলে দিই, তারপরও একটু ছিল।
তো সব মাংস দিয়ে দেওয়ার পরে এবার নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এখন কিন্তু চুলার তাপমাত্রা মিডিয়াম টু হাই আছে, একেবারে হাই হিটে নেই, মিডিয়াম টু হাই। এখন সব কিছু মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে আমি পনেরো বিশ মিনিটের জন্য রান্না হতে দেব। তো এর মধ্যে আমি মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে নেড়ে দিব, এতে করে যেটা হবে মাংসটা কড়ার সাথে লেগে যাবে না। তো পনেরো বিশ মিনিট রান্না করেছি, দেখেন মাংসটা সুন্দর একটা কষা কষা ভাব চলে এসেছে, মাংস থেকে অনেক তেল ছেড়েছে আর মাংস কিন্তু প্রায় সিদ্ধই হয়ে এসেছে। তো এরকম সুন্দর কষানো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দিব, কারণ মাংসটা এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। তো পানিটা এভাবে দিবেন যে মাংসটা যতটুকু সিদ্ধ হওয়ার জন্য লাগবে এবং আপনি যতটুকু ঝোল রাখতে চান মাংসে সেই অনুসারে পানিটা দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মেজারমেন্ট কাপের প্রায় তিন কাপ পরিমাণ পানি দিয়েছি, এতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে অর্ধেকটা, আর যেটুকু বাকি আছে সেটুকু সিদ্ধ হবে, আর প্লাস ঝোলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি একবারেই। এখন ঠিক বিশ মিনিট পরে আবার ঢাকনাটা খুলে আপনাদের দেখাই। দেখেন আমার মাংস রান্না প্রায় হয়ে গিয়েছে। এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যে কি বলবো আপনাদের, সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো নতুন রাঁধুনি আপুরা অবশ্যই আমার আজকের রেসিপিটা ট্রাই করবেন।
আজকের গরুর মাংসটা আমি একটু ঝোল ঝোল রাখবো, যার কারণে আমি সে অনুসারে পানি দিয়েছিলাম। আপনারা যদি মনে করেন যে আরেকটু ঝোল শুকাবেন, শুকাতে পারেন, কিন্তু আমি একটু ঝোল ঝোলই রাখবো। গরম ভাতের সাথে কিংবা রুটি দিয়ে খেতে একটু ঝোল ঝোল মাংস অনেক বেশি ভালো লাগে। খিচুড়ি দিয়ে খেতেও একটু ঝোল ঝোল মাংস ভালো লাগে, তাই একটু ঝোল ঝোল রাখলাম। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আপুরা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. আর গরুর মাংসটা দেখেই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে। তো আজকের মতো ভিডিওটা শেষ করব, দেখা হবে কথা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আল্লাহ বাঁচিয়ে রাখলে আজকের মতো আল্লাহ হাফিজ।